সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমরা আজকে কথা বলবো গাভীকে কিভাবে দ্রুত সময়ে হিটে আনা যায় এই বিষয়টি নিয়ে। আমাদের একটা কমন প্রবলেম, গাভী বাচ্চা প্রসবের পর দিনে দিনে শুকিয়ে যায়, স্বাস্থ্য ভালো থাকে না, খাবারের রুচি কম, দুধ কম আসে। ফার্স্ট ল্যাকটেশনে যে দুধ দিছিল সেকেন্ড ল্যাকটেশনে দুধ নাই, প্রপার টাইমে হিটে আসে না, এই গাভী দুর্বল, এই বিভিন্ন প্রবলেম নিয়ে। যাই হোক, এই প্রবলেমটাকে কীভাবে কাটিয়ে ওঠা যায় এবং গাভী দুধের প্রোডাকশনটাকে কিভাবে খুব কন্টিনিউ করা যায় এবং গাভীর শরীর স্বাস্থ্যটার যেন ভালো থাকে আর প্রপার টাইমে যেন গাভী হিটে আসে, এই বিষয়টি নিয়ে আমরা আজকে আমরা কথা বলবো। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন এবং এই নিয়মগুলো পালন করেন, ইনশাল্লাহ এই সমস্যাটা থাকবে না গাভীর। আমরা সাধারণত গাভী বাচ্চা প্রসবের পর তাকে দুধের লোভে দানাদার খাবার দেই এবং দুধ দহন করি, কিন্তু তার ভিটামিন মিনারেলসের ঘাটতি পূরণ করি না। তার শরীর আস্তে আস্তে দুর্বল হয়ে আসে, তার প্রজনন ক্ষমতা হ্রাস পায়, তার স্বাস্থ্য শুকিয়ে যায় এবং দুধ কমে আসে। তো এই বিষয়টি থেকে উত্তরণের অনেক মেডিসিন আমরা ইউজ করি। তো প্রপার মেডিসিন কোনগুলো, যে মেডিসিনগুলো ব্যবহার করলে গাভী সঠিক সময়ে হিটে আসবে, শরীর স্বাস্থ্য ঠিক থাকবে এবং ভিটামিন মিনারেলসের ঘাটতি অনেকটা ফিল আপ হবে, এই বিষয়টি কথা বলবো। তো যাই হোক, আজকে আমরা দুইটা মেডিসিন নিয়ে কথা বলবো। একটা হলো এনএসডি, আর একটা হলো আপনার রেবিট ইএসবেট। এই এনএসডি এটা অপশন ইন কোম্পানির, আর রেবিট ইএসবেট এটা অপশন ইন কোম্পানির। রেবিট ইএসবেট এটা ভিটামিন ই এবং সেলিনিয়াম সমৃদ্ধ পাউডার, আর এনক্সডি ভিটামিন D3 এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটা ট্যাবলেট। গাভীর শরীর স্বাস্থ্য ভালো থাকে, প্রজনন ক্ষমতা বৃদ্ধি হয়, স্বাস্থ্যহানি ঘটে না, দুধের প্রোডাকশন ভালো থাকে। আর পাশাপাশি রেবিট ইএসবেট এটা নিয়মিত কন্টিনিউ করলে সকাল এবং বিকাল গাভীর শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এছাড়া আপনার বিবিডিসিপি, ক্যালসিয়াম, তারপরে জিঙ্ক, এইগুলো অবশ্যই কন্টিনিউ করব ইনশাল্লাহ। গাভীর যে সমস্যাগুলো আছে এগুলো ইনশাল্লাহ থাকবে না। তো চলুন ভিডিওটি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখি। এই গাভীকে হিটে আনতে আমরা সকালবেলা দেবো তাকে এনক্সডি। এই এনক্সডি খাওয়ানোর নিয়ম, আমরা সকালবেলা 3টা ট্যাবলেট একদম ডাস্ট করে তারপরে তার চারির খাদ্যের সাথে মিশিয়ে দেবো। এই যে দেখেন, আমরা ট্যাবলেট নিলাম, স্কিপ কর। এই 3টি ট্যাবলেট এই চিপসের একটা পলি কাগজ, এই কাগজের ভিতরে রেখে শক্ত, যাতে না ফাটে, এই শক্ত একটা জায়গায় রেখে আপনি এই হাতুড়ি দিয়ে একদম পাউডার করে নেবেন। এই এমনি সাধারণত পেপার দিলে পেপার ফাইটা যায়, ফাইটা ট্যাবলেটগুলো বেরিয়ে যায়, যার জন্য এই পেপার, এই কাগজগুলি শক্ত। এই এই সুন্দর পাউডার হয়ে গেছে। হ্যাঁ, স্কিপ কর। আমরা 5-6 লিটার পরিষ্কার পানি নিলাম। এর মধ্যে ওই যে ট্যাবলেটটা আমরা ডাস্ট করছিলাম, ওই এনক্সডি, এই এনক্সডি ট্যাবলেটটা দিয়ে দিলাম। এই তিনটা ট্যাবলেট। তারপরে এখানে এই অল্প কিছু ফিড দিলাম, 2 মুঠ। এমনিতে তো সকালবেলা আমি ফিড খাওয়াই, আর এই তাকে মিক্সড ভুসি আর সুষম দানাদার রেশন যেটা আছে, এটা আমি হাফ কেজি পরিমাণ এই পানির সাথে মিক্সড করে দিলাম। এই এখন এই খাবারটা তাকে এটা লক্ষ্য রাখতে হবে আপনার, ওই খাওয়া শেষে একদম চারির তলানিতে কিন্তু ওই ট্যাবলেটের ডাস্ট দানাগুলি পড়ে থাকে, এগুলো যেন না থাকে। প্রয়োজনে আরও এক মুঠ দানাদার দিবেন, যেন একবারে জিব্বাদা চাইটা একবারে সুন্দর করে খেয়ে ফেলে। এভাবে খাওয়াতে হবে। এই যে প্রায় তার খাওয়া শেষ, কিন্তু এই যে ডাস্ট, এই যে ট্যাবলেটের গুঁড়োগুলো একবারে পড়ে রয়েছে, এটা আবার তাকে খাবার দিতে হবে। আর একটু ফিট দানাদার খাবার দিলে একবারে চাইটা খেয়ে ফেলবে। কারণ হয় কি, ওই যে তিনটা ট্যাবলেটের মধ্যে ওই একটার উপরে ট্যাবলেট নিচে ডাস্ট হিসেবে পড়ে থাকে, খায় না, তার জন্য পুরাটাই তাকে খাওয়াতে হবে। নে, খা। এই গাভীকে হিটে আনতে আমরা সকালে দানাদারের সাথে দিছিলাম এনক্স ডি, ভিটামিন D3 সমৃদ্ধ। এখন বিকেল, এই বিকেলবেলা আমরা খাওয়াবো এই রেবিট ইএস, এই রেবিট ইএস ভিটামিন ই এবং সেলেনিয়াম সমৃদ্ধ এই পাউডার। এটা গাভীকে হিটে আনার জন্য অত্যন্ত উপকার। তো চলুন এটা কিভাবে খাওয়াবেন আমরা দেখাই। যেহেতু আমরা এনক্স ডি খাওয়াইছিলাম সকালে দানাদারের সাথে, আর বিকালে দানাদারের সাথে এই ইএস বেডটা আমরা এখন ইউজ করব। তো ওই যথারীতি আমরা এই 5 লিটার 7-8 লিটার পানি নিচ্ছি। এই পানির সাথে 20 গ্রাম পরিমাণ পাউডার নিয়ে নিব আগে।
20 গ্রাম পরিমাণ পাউডার, এই 20 গ্রাম, যেহেতু এটা 100 গ্রামের প্যাকেট, আমরা 20 গ্রাম করে খাওয়ালে আমরা 5 দিন খাওয়াতে পারবো। তো 5 দিনই বড় গাভী তো ওজনে, যার জন্য 20 গ্রাম করে। এই 20 গ্রাম পাউডার, পাউডারের সাথে এখন আমরা দানাদার মিক্স করব। এই আমরা 1 কেজি পরিমাণ বাইফু ফিড দিলাম, আর এই সুষম দানাদারের মিশ্রণ সুন্দর করে দিলাম। এই পানিটুকুর সাথে একেবারে সুন্দরভাবে যেন মিক্সড করে সে খায় ফেলে। একটা জিনিস খেয়াল রাখবেন, ওই পাউডার অথবা ট্যাবলেট যখন ডাস্ট করে আমরা খাবারের সাথে মিশাই, তখন যেন চারির তলানিতে যেন পড়ে না থাকে, এগুলো যেন খুব সুন্দরভাবে খায়। যার জন্যে খাবার শেষ হলেও অল্প আর একটু দানাদার দিবেন, যেন একবারে চেটে পুটে খায়। আর এটা খাইলে আপনার গাভী প্রপারলি হিটে আসবে এবং হৃষ্টপুষ্ট হবে, গাভী দুর্বল হবে না। এর পাশাপাশি আপনারা ডিবিডিসিপি কন্টিনিউ করতে পারেন, জিঙ্ক ডিবিডিসিপি এগুলো কন্টিনিউ করতে পারেন, আর ক্যালসিয়াম তো মাস্ট লাগবেই। তো গাভীকে <clears throat> হিটে আনতে আসলে ওই এনএসডি আর এই রেবিট ইএস বেট অত্যন্ত কার্যকরী। আপনারা এটা ইউজ করতে পারেন। আমার বিশ্বাস যে ভালো একটা রেজাল্ট পাবেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।